বেস করে একজন সাকসেসফুল ইউটিউবার হওয়ার জন্য কী কী স্টেপ নেওয়ার প্রয়োজন তার প্র্যাকটিক্যাল নলেজ আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আপনার লাইফকে সম্পূর্ণ বদলে দিতে পারে। সো নাম্বার ওয়ান, সবার প্রথমে আপনি নিজের কাছে ক্লিয়ার থাকুন যে আপনি ইউটিউবে কেন এসছেন। জাস্ট পার্ট টাইম নিজের লাককে ট্রাই করার জন্য যে একবার ট্রাই করে দেখি, যদি হয়ে যায় তাহলে কন্টিনিউ করব, আর না হলে অন্য অপশান। নাকি আপনি ইউটিউবকে আপনার ফুল টাইম ক্যারিয়ার হিসাবে নিতে চাইছেন? আপনি কি ইউটিউবের জন্য আপনার লাইফের নেক্সট কিছু বছর স্যাক্রিফাইস করতে রাজি আছেন? লাইক নেক্সট এক থেকে দু বছর আপনি কি শুধু ইউটিউব ক্যারিয়ার গ্রোথের জন্যই কাজ করতে পারবেন? তো আজকের এই ভিডিওটি দেখার পর বাংলার ঘরে ঘরে প্রচুর ইউটিউবার তৈরি হতে চলেছে, তাই একটাও পয়েন্টকে স্কিপ না করে সম্পূর্ণ ফোকাসের সঙ্গে ভিডিওটাকে দেখুন, আর পারলে একটা খাতা পেন নিয়ে বসুন অ্যান্ড এই পয়েন্টগুলিকে অবশ্যই নোট করে রাখুন। Number two, take the most important decision. আপনার ইউটিউব চ্যানেল শুরু করার আগে প্রথমে আপনার ব্রেন থেকে এই ভাবনাটি সম্পূর্ণ বের করে দিন যে বাকি ক্রিয়েটাররা কী করছে, কারা কারা কম্পিটিশানে আছে, কে বড় ক্রিয়েটার, কে ছোট ক্রিয়েটার, তারাই বা কী করছে। আপনার এটা দেখার একেবারেই দরকার নেই যে এই টপিকে বেশি ভিউ আসে সো আমি এই টপিকেই কাজ করব, ওখানে বেশি পয়সা তাই আমি ওই ক্যাটাগরির ভিডিও বানাবো, এই ক্যাটাগরিতে ওর বেশি ভিউ আসে তাই আমারও বেশি ভিউ আসবে, অন্য ক্যাটাগরিতে ওর ভিউ আসে না তাই আমারও ভিউ আসবে না। এই ভাবনাগুলো বন্ধ করুন। আপনার ব্রেনে যত ক্রিয়েটারের ছবি আছে সবাইকে কিছু সময়ের জন্য নিজের ব্রেন থেকে একেবারে মুছে ফেলার চেষ্টা করুন। দেন এটা ভেবেই নিজের চ্যানেলের ক্যাটাগরি চুজ করুন যে ক্যাটাগরিতে আপনি সবথেকে সেরা। হয়তো সেই পার্টিকুলার ক্যাটাগরিতে বাকি ক্রিয়েটারদের তেমন ভিউ আসে না, কিন্তু যদি কোনো পার্টিকুলার ক্যাটাগরিতে আপনি টায়ার্ড ফিল না করে প্রত্যেকদিন বারো থেকে পনেরো ঘন্টা কাজ করতে পারেন, যে ক্যাটাগরিতে আপনার কাজটাকে কাজ বলেই মনে হবে না, অর্থাৎ যে ক্যাটাগরিতে কাজ করতে আপনি বাস্তবেই এনজয় করবেন, যে ক্যাটাগরিতে কন্টেন্ট খুঁজে নিয়ে আসার জন্য কিংবা ক্রিয়েটিভিটি শো করার জন্য আপনার অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট হতে হবে না, সেই ক্যাটাগরিতে নিজের চ্যানেল স্টার্ট করুন। অর্থাৎ অবশ্যই নিজের ইন্টারেস্ট অনুযায়ী নিচ সিলেক্ট করুন। আর যদি এটা আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার লাইফ একেবারে সেট। আর যদি এখানে আপনি মিস্টেক করে ফেলেন তাহলে আপনার প্রচুর টাইম ওয়েস্ট হবে, আর তারপরে গিয়েও আপনাকে আফসোস করতে হতে পারে। আর যদি অনেক ভাবনা চিন্তার পরেও ক্যাটাগরি চুজ করতে আপনার প্রবলেম হচ্ছে তাহলে এই টপিকে অলরেডি আমি একটা ডিটেল ভিডিও বানিয়েছি, যেটা আপনি ওপরের I button কিংবা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখতে পারেন। সো একটা পারফেক্ট ক্যাটাগরি চুজ করে নিলেই আপনার ইউটিউব জার্নির প্রথম step complete. Number three, make a time frame and work hard. আপনার চ্যানেলের প্রথম ভিডিও বানানোর আগেই আপনি আপনার ডায়েরিতে একটা কথা নোট করে নিন যে নেক্সট ছয় মাসের মধ্যে হয়তো আপনার ওই ভিডিওগুলোতে একটাও ভিউ আসবে না, কারণ আপনার চ্যানেলের প্রথম ভিডিওগুলো হয়তো ভীষণ বোরিং হবে, হয়তো বা বেকার কোয়ালিটির হবে, হয়তো লোকে আপনার ভিডিওগুলোকে পছন্দ করবে না, কিংবা আপনার ভিডিওগুলো লোকেদেরকে অ্যাট্রাক্ট করতে পারবে না, হয়তো আপনার বানানো ওই ভিডিওগুলো আপনার নিজেরও তেমন একটা পছন্দ হবে না, সে যতই আপনি ওপরে ওপরে ভিডিওগুলিকে ভালো মনে করুন না কেন, হয়তো বা আপনার ভিডিওগুলিকে দেখে লোকে হাসাহাসি করবে, আপনার বন্ধুরা আপনার ওই ভিডিওগুলিকে নিয়ে মজা করবে, কারোর সঙ্গে ভিডিওগুলিকে আপনি শেয়ার করলে তারা হয়তো আপনাকে বলবে যে সব ফালতু ভিডিও আমাকে সেন্ড করবি না। আর প্রত্যেক ইউটিউবারের সাথেই স্টার্টিংয়ে এমনটাই হয়, অ্যান্ড আমাকেও এই সেম জিনিসগুলো ফেস করে আসতে হয়েছে। তাই এই পয়েন্টটা অবশ্যই আপনার ইউটিউবের প্রথম ভিডিওগুলো আপলোড করার আগেই একটা খাতায় লিখে রাখুন, যাতে মাত্র চারটে কিংবা পাঁচটা ভিডিও বানানোর পরেই আপনি ডিমোটিভেট হয়ে ভিডিও বানানো বন্ধ না করে দেন। সো চ্যানেল শুরু করার আগে এই কথাগুলো ভালো করে নিজের মাইন্ডে ঢুকিয়ে নিন এবং এই সমস্ত সিচুয়েশানকে ফেস করার জন্য আগে থেকেই রেডি হয়ে যান। আর আপনি নিজের কাছেই প্রমিস করুন যে সিচুয়েশানে যাই হয়ে যাক না কেন, নেক্সট ছ মাস যদি আমার কোনো ভিডিওতে একটাও ভিউ না আসে তাও আমি ওই ছ মাস কনসিস্টেন্সির সাথে বেস্ট কোয়ালিটির ভিডিও বানাতে থাকবো। আর এই টাইম ফ্রেমের মধ্যে আপনি view, subscriber, audience, name, fame, money সব কিছু নিজের মাথা থেকে একেবারে বাইরে রাখবেন। তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে পরবর্তী ছ মাসের মধ্যেই আপনার ভিডিওগুলির ওপর অটোমেটিকলি ভিউ আসতে শুরু হবে। তা সে আপনার চ্যানেলের ক্যাটাগরি যাই হোক না কেন, কিন্তু এই ছ মাস কোনো রকম এক্সপেকটেশন ছাড়াই আপনাকে সম্পূর্ণ কনসিস্টেন্সির সাথে হার্ডওয়ার্ক করতেই হবে। Number four, learning. ইউটিউবে নিজের ক্যারিয়ার বানাতে হলে আপনাকে প্রত্যেক দিন নতুন কিছু শিখতে থাকতে হবে, কারণ আপনি যদি নিজের স্কিলকে, ভিডিওর কোয়ালিটিকে, নিজের নলেজকে ইমপ্রুভ না করেন, তাহলে আজ আপনি একটা ইউটিউব চ্যানেল গ্রো করে ফেললেও কাল কিন্তু অন্য কেউ আপনাকে বিট করে আপনার জায়গাটা নিয়ে নিতেই পারে। তাই আপনাকে অবশ্যই লার্নিং ওরিয়েন্টেড হতে হবে। আর যদি আপনি আপনার লিমিটেড নলেজের ওপর বেস করে ভিডিও বানাতে থাকেন, তাহলে একটা টাইমের পর গিয়ে আপনার ভিডিওগুলো কিন্তু একঘেয়ে লাগতে শুরু করবে। তখন আপনার অডিয়েন্সও আপনার ভিডিওগুলি দেখে বোর হতে থাকবে। আর এই কারণেই প্রচুর চ্যানেল বর্তমানে কিন্তু একেবারে ডেড হয়ে গেছে, যারা একসময় কোনো একটা ক্যাটাগরিতে টপ চ্যানেল হিসাবে পরিচিত ছিল। তাই সব সময় নতুন কিছু শিখতে থাকুন আর নিজেকে এবং নিজের স্কিলকে ইমপ্রুভ করতে থাকুন। Number five, watch your favourite YouTubers old videos. এই টিপসটা শুনতে অনেকের কাছে আজব মনে হলেও এটা আপনার ইউটিউব ক্যারিয়ারকে কিন্তু নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে। তো আপনি যে ক্যাটাগরিতে আপনার চ্যানেলের নিচ সিলেক্ট করেছেন, সেই ক্যাটাগরিতে অলরেডি টপ পজিশনে থাকা আপনার ফেভারিট ইউটিউবারদের ওল্ডেস্ট ভিডিওস দেখা শুরু করুন, যে তারা যখন স্টার্ট করেছিল তখন তারা কেমন কোয়ালিটির ভিডিও দেখে স্টার্ট করেছিল আর এখন তাদের ভিডিওর কোয়ালিটি কেমন, কতদিনে তারা কতখানি ইমপ্রুভমেন্ট করতে পেরেছে। আর তাদের চ্যানেলের প্রথম ভিডিও থেকে পরপর প্রথম, দ্বিতীয়, তৃতীয় এমনভাবে ভিডিওগুলি দেখতে থাকলে আপনার ক্লিয়ারলি একটা আইডিয়া হয়ে যাবে যে তারা তাদের ইউটিউব জার্নিতে প্রথম দিকে কী কী মিস্টেক করেছে কিংবা অন্য লোকেদের জীবনে এমন কি।